محمد وعلى آل سيدنا سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا هو محمد رسول الله سبحان الله لا إله إلا الله لا إله إلا الله محمد আমিন বলে আসমান বলে এক আল্লাহ, জমিন বলে মানুষ তোমরা আল্লাহ জপ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণ প্রিয় ইমানি ভাইয়েরা, মিনের দয়ায় মেহেরবানিতে এই জান্নাতের বাগানে উপস্থিত হইয়া আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয়, এক মাস রমজানের পরে, ছয় রোজার পরে আজকে আমরা সবাই একত্রিত হয়ে আল্লাহর ঘরে আল্লাহর জিকির করেছি। প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েছি। আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবী এমন একটি সময় এসেছে যে সময় ভাইকে ভাইয়ে মানে না, মা সন্তান মাকে মানে না, বাবা সন্তান মানে না, বাবাকে সন্তান মানে না, সেই সময় এসেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তোমরা যদি এই পৃথিবীতে ফ্যাসাদ করো, এই পৃথিবীতে তোমরা যদি যুদ্ধ ঘটনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছ থেকে সবকিছু বুঝে নেব। বলেন না সুবহানাল্লাহ। আমাদের থেকে বুঝে নেবেন কে? আল্লাহ। আমাদের মালিক আসেনি? আমাদের মালিক কে? আমাদের মালিকের কোনো শরিক আছে? নাই। যিনি এক আল্লাহ, তার কোনো শরিক নাই। তো যে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ আমাদের থেকে ক্ষমতা অনেক বেশি না? লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর সাথে কোনো কোনো কারো তুলনা হবে না। তাহলে ওই আল্লাহ আমাদের উপর আসছেন, আসেন না? তো আল্লাহ আমাদের উপর থেকে সব হিসাব নিবেন, হিসাব নিবেন না? তাহলে হাসরের ময়দানে আল্লাহ আমাদের কাছ থেকে হিসাব নিবেন।
আজকে যে আমরা দুনিয়ার মধ্যে ফিতনা ফ্যাসাদ ছড়াইতেছি, আল্লাহ কি দেখেন না? দেখতেছেন। তাহলে বুঝতে হবে যে এমন একটি সময় এসেছে যেই সময়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আমার উম্মতের আসবে যে সকালবেলা আগুন, সকালবেলা ইমানদার, বিকালবেলা বেঈমান। আর এমন এক সময় আসবে হাতে আগুন নেওয়া কঠিন হবে না, ইমান রাখা কঠিন হয়ে যাবে। সেই সময় আমরা এসেছি। আমার আমার ভাইয়েরা, আজকে এমন একটি সময় এসেছে যে সময় মুসলমান মুসলমানকে আঘাত করে, ইমানদার ইমানদারকে আঘাত করে, মোত্তাকিন মোত্তাকিনকে আঘাত করে। আল্লাহ তা বলেন নাই। আমাদের সমাজের মধ্যে বন্ধুরূপে শয়তান উপস্থিতি হয়ে মানুষ রূপে শয়তান এসে আমাদেরকে ধোকা দেয়, দেয় না? তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাত্তাখিনা আউলিয়া আল্লাহ মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলছেন, খ্রিস্টানরে, কোন বৌদ্ধরে, কোন হিন্দুরে বন্ধুরূপে গ্রহণ করিও না। বন্ধুরূপে যদি তোমরা গ্রহণ করো, তোমাদের ভিতরে ঢুকে তারা ফ্যাসাদ ছড়াবে। আজকে দেখেন আমাদের রূপ, আমাদের ভিতরে আমাদের মুসলমান ভাইকে মারতেছে, কিন্তু আমরা চাইয়া চাইয়া দেখতেছি, আমরা কিছু বলতে পারি না, কারণ আমরা বিক্রি হয়ে গেছি। কারণ আমরা বিক্রি হয়ে গেছি। নামে আমরা মুসলমান আছি, কামে আমরা মুসলমান নাই। কারণ আজকে দেখেন আমাদের সবচেয়ে বড় যে ইসলামের কেন্দ্রগুলা সৌদি আরব, ওনারা যদি একটি হুঙ্কার দেয়, কিন্তু ইহুদি নাসারারা ভয় পায়, কিন্তু হুঙ্কার দেয় না ঠিক মতো। আজকে দেখেন আমাদের পাশের দেশ ইন্ডিয়া মুসলমান মারতেছে, কিন্তু আমরা ঠিক মতো হুঙ্কার দিতে পারি না। কারণ কি? আমরা যে বিক্রি, আমাদের যে ইমাই করে ফেলেছি, আমরা যে লক্ষ লক্ষ ডলার ওনার থেকে আনতেছি, খাইতেছি, লক্ষ লক্ষ রুপিয়া আনতেছি, লক্ষ লক্ষ জিনিস আনতেছি, খাইতেছি, বিক্রি করতেছি, কিন্তু আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। সেই জন্য আমরা বুঝতে হবে যে ইমান এমন একটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাজারো শয়তান থেকে, হাজারো মুনাফিক থেকে, হাজারো বেমুসলিম থেকে একজন ইমানদার যদি আমি আল্লাহ, বুঝতে হবে ভাই, এমন একটা সময় আসে আমাদের কাছে আসতেছে যে মুসলমান সব এক হইতে হবে। মুসলমান কি হইতে হবে? এক হইতে হবে। এক হইয়া এবং মুসলমানকে বাঁচাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যুগে যুদ্ধের ডাক আসলো। যুদ্ধের ডাক এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে তখন চিন্তিত ভাব হইতেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন চিন্তা করতেছেন? বলেন না সুবহানাল্লাহ। আমাদিল মুরসালিন রাহমাতাল লিল মুসলিমিন ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা, আগামী কালকে যে যুদ্ধের ঘোষণা হয়েছে, ওই যুদ্ধের মধ্যে তোমার বাবাও থাকতে পারে তোমার বিপক্ষে।
তোমার ভাইও থাকতে পারে তোমার বিপক্ষে, তোমার মাও থাকতে তোমার বিপক্ষে, তখন তোমরা কি করবা? সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে ভালোবেসেছি, আল্লাহকে ভালোবেসেছি, আপনাকে ভালোবেসে আল্লাহকে ভালোবেসে যদি মা বাবাও আসে আমরা ওখানে মা বাবার গলার মধ্যে ছুরি চালাইতে বিক্ষোভ করবো না। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুশি করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যদি আমার ভাইও আমার সামনে তরোয়ালের সামনে আসে, আমি আমি সাহাবী হয়েছি আপনার কাছ থেকে শুনে, আমি আল্লাহকে দেখি নাই, আল্লাহর কথা আপনার কাছ থেকে শুনে আল্লাহকে আল্লাহর উপর ঈমান এনেছি। ওই টাইমে আমার তরোয়ালের নিচে যদি আমার বাবাও আসে, বাবাকেও আমি কতল করে ফেলবো। বলেন না সুবহানাল্লাহ। সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কথা শুনে শুনে খুশি হয়ে গেলেন, বলেন না সুবহানাল্লাহ। যুদ্ধের পরের দিন হযরত আবু বকরের ছেলে বাবাকে বলতেছে যে বাবা, গতকালকে যেইভাবে আপনি ছুরি চালাইছেন, ওই টাইমে যদি আমি আপনার সন্তান হয়ে আপনার ছুরির কাছে থাকতাম, বোধহয় আপনি আমার গলায় ছুরি চালাই দিতেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলেন, ও সন্তান শুনো, আমি বৃদ্ধ হয়ে গেছি। কয় বাবা, গতকালকে যেইভাবে আপনি তরোয়াল চালাইছেন বাবা, আপনাকে তে মনে হয় না আপনি বৃদ্ধ, আপনি এইভাবে তরোয়াল চালাইছেন বাবা, আপনি একজন যুবকের মতো তরোয়াল চালাইছেন। আমার মনে হয় ওই টাইমে যদি আমি আব্দুল্লাহ থাকতাম, আব্দুল্লাহ আবু বকর থাকতাম, আপনি আমার গলায় ছুরি দিতেন। বলেন না সুবহানাল্লাহ। আবু আবু বকর বলতেছেন, বাবা শুনো, তুমি ওই টাইমে যদি তুমি আমার সন্তান হইতা, আমার মা হইতা, আমার বাবা হইতা, আমার সন্তান হইতো, আমার আওলাদ গোষ্ঠী হইতো, আমি ওই টাইমে আমার আল্লাহর হুকুম পালন করার জন্য, আমার রসুলকে খুশি করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য তোমার গলায় আমি ছুরি চালাইয়া দিতাম। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা নামে মুসলমান, কামে মুসলমান না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান আছে কিন্তু আমল নাই, আমাদের ঈমানের পাওয়ার নাই। আমরা ওই জরা গাছের মতো, যেই গাছে পাতা নাই, যারা গাছ, ওই গাছের মতো আমরা মুসলমান হয়ে দাঁড়ায় রয়েছি। আজকে আমাদের পাশের দেশে আমার মুসলমান ভাইকে মারতেছে ইহুদি নাসারারা, আজকে হিন্দু বৌদ্ধরা আমাদেরকে মারতেছে, আমরা তাকায়া তাকায় দেখি, কিছু করার ক্ষমতা আমাদের নাই। সেই জন্য আল্লাহর কাছে আমরা সবসময় দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানকে শক্ত করে দাও, মজবুত করে দাও, আমার ইমানের এত পাওয়ার দিয়ে দাও জানি আমরা মুখে যখন বলবো আল্লাহ এই বেঈমানকে তুমি হেদায়েত করো, তুমি সাথে সাথে হেদায়েত করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমরা কি চাইবো? আল্লাহ আমাদের ইমানকে মজবুত করো, আমাদের আমাদেরকে এই ইমানের পাওয়ার এত স্পিড দাও যেন যেভাবে সাহাবীদের ইমানের পাওয়ার দিয়েছিল, যেমন আউলিয়াদের ইমানের পাওয়ার দিয়েছিল, সেরকম আমাদের ইমানের পাওয়ার দাও। আমরা হয়তো আমাদের নাই পয়সা নাই, আমরা হয়তো ফিলিস্তিনে যাইতে পারবো, হয়তো ইন্ডিয়াতে যাইতে পারবো না, আমরা হয়তো চীনে যাইতে পারবো না, কিন্তু বাংলাদেশ থেকে আমরা তো দোয়া করতে পারবো আল্লাহর কাছে, আমরা মালদ্বীপ থেকে দোয়া করতে পারবো আল্লাহর কাছে যে আল্লাহ আমার মুসলমান ভাইকে তুমি হেফাজত করো, মঞ্জুর করে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, দীর্ঘ এক মাস দেড় মাস পরে আমরা এখানে এসেছি। আমি আপনাদেরকে এইটাই বলবো ভাই, যতদিন আসি ইসলাম নিয়ে, যতদিন আসি নামাজ নিয়ে বাঁচতে হবে, যতদিন আসি সততার উপর বাঁচতে হবে, যতদিন আসি ইমান ও আকীদার উপরে বাঁচতে হবে এবং মা এবং বাবাকে নিয়ে বাঁচতে হবে। আমরা জানি আমাদের কোনো ভুল পথে না যাই, আমরা জানি সুদ না খাই, আমরা জানি গাঞ্জা না খাই, আমরা জানি মদ না খাই, আমরা জানি কোনো নারীর কাছে না যাই। আল্লাহর কাছে সেইটা আল্লাহর কাছে সবসময় বলবেন, রব্বুল আলামিন আপনার আপনি আমার আমাকে সমস্ত বাতিল কাজ থেকে, সমস্ত বেঈমানি কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন এবং আমাদেরকে সুস্থতা দান করেন। বলেন সুবহানাল্লাহ।